ভীষণ যাতনা কার প্রাণে সইতে পারে রে।
ধামাইলটা হলো উপভোগের একটা বিষয়, ধামাইলটা হলো ধারণ করার একটা বিষয়। এবং আমার কেন যেন মনে হয় যে অসীম একটা কথা বলেছেন যে আমরা সম্ভবত শেষ প্রজন্ম, এই যে কি রিলস বা ফেসবুক সোশ্যাল মিডিয়ার আগে, এটা মানে আরেকটা বিষয় যে আমরা মনে হয় শেষ প্রজন্ম, এই যে ধামাইলকে ধারণ করা প্রজন্ম মনে হয় আমরাই শেষ। এরপরে যারা আসবেন তাদেরকে শেখাতে হবে।
ধামাইলের অনুষ্ঠান আমাদের ঐতিহ্যবাহী ধামাইল গানের অনুষ্ঠান। এটা আসলে প্রথম পুরোটা ধামাইলটা কি, কি জিনিস, ধামাইল কোত্থেকে আসলো, ধামাইলের পুরো ইয়েটা এই এই অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর আমাদের মেইন ফোকাসটা ছিল এদেশের নেক্সট জেনারেশনকে আমরা আমরা যাতে এই আমাদের কৃষ্টি, আমাদের কালচার, আমাদের ঐতিহ্য, আমাদের এই যে ধামাইলটা সবার জাস্ট এদের কাছেও তুলে ধরার। তো আমাদের সেই প্রত্যাশা যেটা ছিল, আমার মনে কিছুটা আমরা সেটা সাকসেসফুল করতে পেরেছি। আজকে মানুষের যে ঢল নেমেছিল এখানে, অনেকে আসলে ঢুকতে পারেননি। নেক্সট টাইম আমরা আরও বড় করে করার চেষ্টা করব। যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরও কিছু, আরও অনেক কিছু করতে করতে চাই। এটা ধামাইল নিয়ে করলাম, পরে পদ্মপুরাণ নিয়ে আমরা করব।
অনেক অনেক দিন পরে মুক্ত আর্টসের পরিবেশনায় এই ধামাইল ফেস্টিভ্যাল একটা পরিচ্ছন্ন বাংলাদেশের শুধুমাত্র না, বাংলাদেশের কে ছাড়িয়ে আন্তর্জাতিকভাবে আমাদের বাংলা সংস্কৃতির যে একটা লোকজ দিক আছে সেটা মুক্ত আর্টস আবারও তুলে ধরলো বিলেতের মাটিতে। এবং আমার মনে হয় বাংলাদেশে আমরা যখন আমাদের লোকজ সঙ্গীতকে নিয়ে এতটা বিতর্কের সৃষ্টি করা হচ্ছে, সেখানে এই আজকের অনুষ্ঠান আবারও মনে করিয়ে দেয় কত সমৃদ্ধ আমাদের লোকজ সংস্কৃতি। অনেক অনেক ধন্যবাদ মুক্ত আর্টসের।
ধামাইল প্রোগ্রামও আইয়া খুব ভালো লাগছে। আমি আমরা ধামাইলের কয়েকজন মানুষ সবাই মিলিয়া ধামাইল একটা সাইটটা প্র্যাকটিস করছি। তো প্র্যাকটিস করে এখন পারফর্ম করছি। I don't know, audience knows um, how it was, but আমরা আমার খুব ভালো লাগছে। I, I enjoyed, I enjoyed a lot. Yeah, thank you.
আমরা মুক্ত আর্টসের পক্ষ থেকে আমরা অনুষ্ঠানের আয়োজন করেছিলাম ব্রিট বাংলা ফেস্টিভ্যাল। এবারের অংশ হচ্ছে ধামাইল। আমরা ধামাইল নিয়ে কাজ করছি। আমরা ধামাইল ফেস্টিভ্যালে আজকে খুব উৎসাহ উদ্দীপনার সাথে আজকে আমাদের অনুষ্ঠান সমাপ্ত হয়েছে। যারা আসছেন, এবং আমরা চাই যে আমাদের মূল ধারায় আমাদের যে বাংলাদেশের বা বরাক উপত্যকার যে ধামাইল সেটা ছড়িয়ে পড়ুক এবং সে নিয়ে আমরা কাজ করছি।
সিলেটের লোকজ ধামাইল উদযাপন করলাম এখানে। আমাদের বাচ্চারা, শিশুরা পারফর্ম করেছে, বড়দের গান ছিল এবং আমরা ধামাইলের গল্পটা বলার চেষ্টা করেছি সবাইকে। নিশ্চয়ই যারা উপস্থিত শ্রোতা ছিলেন তারা আনন্দ পেয়েছেন। আমরা একটা প্যানেল ডিসকাশন করেছি যেখানে আমরা আসলে ধামাইলের গল্প এবং এর সামাজিক যে ইম্প্যাক্ট যেটা, সেটা নিয়েও আলোচনা হয়েছে যে আমরা আমাদের লোকজ সংস্কৃতিকে উদযাপন করব। মুক্ত আর্টস বাংলার লোকজ সংস্কৃতিকে, হেরিটেজকে, সাংস্কৃতিক ঐতিহ্যকে চর্চা করে এবং চর্চার মাধ্যমেই আসলে যতটুকু আমাদের দর্শক শ্রোতা এবং যারা আমাদের পরবর্তী প্রজন্ম তাদের কাছে যদি আমরা এই মেসেজটা পৌঁছাতে পারি, সেটাই হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য।